Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দিনটা শুরু করা যাক। তো আজকে শনিবার, তো আমি নিরামিষ রান্না করব। বাসি ঘরে সব কাজ বাজ সেরে নিয়েছি। তো ভাবলাম সয়াবিনের ঝোল করি, তাই সয়াবিনটা মায়ের কাছ দিয়ে নিয়ে আসি। তো চলো দোকানে যাই, সয়াবিন লাগবে, তেল লাগবে, এগুলো নিয়ে আসি। হ্যালো গাইস, তো দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, ঘরের কাজকর্ম সব করে নিয়েছি, খালি মেয়েকে স্নান করো। তো ছাদে খুব বৃষ্টি হচ্ছে বলে যাচ্ছি না। সমস্ত জামা কাপড় ঘরে মেলে দিয়েছি এখানে। টাটা। হ্যালো গাইস, তো স্নান টান করা গেছে, শাশুড়ি ঘরে এসেছি, গোপাল খেতে দিয়েছি। তো দেখো গোপালকে খাবার দেওয়া, গোপালকে লজেন্স দিয়েছি। মেয়ে ওখানে দুষ্টুমি করছে, ঠাম্মির সাথে বসেছে রান্না করতে। তোমাদের দাদা মেশিনে বসেছে, প্লাস্টিক সেলাই করছে, টোটোতে লাগাবে বলে। দাঁড়াও দেখাই। তো আমরা এখানে খেতে বসেছি, মেয়ে বসে বসে আম খাচ্ছে।
মাথায়
সেটা
নোংরা বেরিয়েছে বাপরে।
আম খেয়েছিস? খেয়েছিস? খেয়েছিস না? হাত ফাত মুখে চারিদিকে করেছিস।
মা সত্যি?
আম মিষ্টি নেই? মিষ্টি? এবার ও খোসাটা ফেলে দে, ফেলে দে না, আম দেবো। এই যে আম, এই যে আম, ওটা ফেলে দে, ওটা ফেলে দাও, ফেলে দাও মা, ফেলে দাও। হ্যালো গাইস, তো ঘুম থেকে উঠে সন্ধ্যে দিয়ে মেয়েকে খাইয়ে এখন নিচে যাবো আমরা। তা মেয়েকে নুপুর পরিয়ে দিয়েছিলাম, তো খুললে ফেলেছে, তো নুপুরটা আবার ওকে পরিয়ে দিচ্ছি। তো নিচে যাবো এবারে। যা মশার উৎপাত হয়েছে ওর জন্যই দেরি করে যাচ্ছি, প্রায় সন্ধে হয়ে বেশি, 6:30 7টা বাজতে যায়। দাঁড়াও মা, আমার দুত্তু বুই, এটা আমার দুষ্টু বুড়ি, তাই তো মা? না চলো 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 চলো। তো যাই নিচ দিয়ে ঘুরে আসি।
হ্যালো গাইস, তো আমি ঘরে চলে এসেছি। আমাদের পাড়ায় এখানে শিব মন্দিরে পুজো হচ্ছে, তাই দেখতে যাবো সব মামিদের সাথে। তো চলো যাই, রেডি হয়ে নি আগে। হ্যালো গাইস, তো রেডি হয়ে গেছি, যাচ্ছি। একটু ছাতা নিয়ে এলাম, যদি বৃষ্টি হয় মেয়ে ভিজে যায়। দেখো মেয়ে আগে আগে চলে যাচ্ছে শিব। দেখাও তো যায় না, এর মুখটা ভালো উঠেছে। তো আমরা সবাই মিলে এখানে ছবি তুলছি।
बोल बम बोल बम बोल बोल के बाबा तुमको हम खुश करेंगे। देवों के देव मेरे महादेव बाबा तुम। बोल बम बोल बम बोल बोल के बाबा तुमको हम खुश करेंगे। देवों के देव मेरे महादेव बाबा तेरी भक्ति में मदहोश रहेंगे।
আপনাকে দেখে ফুর্তি এসে। হ্যালো গাইস, তো ঘরে এসে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, শুতে এসেছি। তো মেয়ে এখানে পাউডার নিয়ে ইয়ে করছে, মাখিয়ে দিচ্ছে। চোখ গেলে গেল আমার, হয়নি, হয়ে গেছে। তো তোমাদের দাদাকেও পাউডার মাখিয়ে দিয়েছে, তখন পাউডার নিয়ে খেলছে। হয়ে গেছে পাউডার মাখা? টাটা টাটা করে দাও। নাকে কি হয়েছে? টাটা করে দাও মা। তো তোমাদের সাজে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা। কালকে আবার তোমাদের সাথে দেখা করবো।